আচ্ছা, এখানে যারা আসছেন খাওয়ার জন্য ওনাদের উদ্দেশ্যে কিছু বলেন, এবং যারা আহ, আপনার এই আজকের এই ইয়েটা দেখবে আমাদের এখানে বা আপনার ইয়েতে দেখবে, আহ, ওনাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি একটা উদ্দেশ্যেই বলতে চাই ভাই, আপনারা এই মিজান ভাইয়ের এখানে যারাই আসবেন সুন্দরভাবে আসবেন। রাস্তাটা হলো আপনার আগারগাঁও তালতলার অপর পৃষ্ঠে, সেটা হলো বিমান বাহিনীর রাস্তায়, মানে ফুটপাতের রাস্তায়। আপনারা খাবার খান, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ওনার জন্য দোয়া করবেন উনি জানি আস্তে আস্তে দোকানটা আরো ডেভেলপ করতে পারে। আগে চেয়ার ছিল না, টেবিল ছিল না, এখন সুন্দর সুন্দর চেয়ার টেবিল হয়েছে। এবং আগে ছোট ছোট পাতিল ছিল, এখন আর ছোট পাতিল নাই, অনেক বড় বড় ডেস্কিতে রান্ধে। আপনাদের জন্য পরিমাণ খাবার ওইখানে রাখা থাকবো, কিন্তু টোকেন দিয়ে আপনার খেতে হবে।
আচ্ছা, আপনার এই টোকেনের সিস্টেমটা কেন করলেন এবং আহ, এটার করার উদ্দেশ্যটা কি?
এটার পরের উদ্দেশ্য হলো উনি মাঝখানে অনেক ধোকা খাইছে। ধোকার কারণ হইলো অনেক যারা খাবার খায়, অনেক মানুষ দেখা যায় এক পিসের জায়গায় দুই পিস, তিন পিস, চার পিস মাংস নেয়, কিন্তু এই জিনিসটা উনি হিসাব রাখতে পারে না, কে কয় টাকা দিয়ে গেল বাক্সের ভিতরে এটাও হিসাব পায় না। কিন্তু টোকেন সিস্টেমটা করার পর থেকে মানুষ ওই এক টুকরাই নেয়
এখন এখন যারা টোকেন নিচ্ছেন ওনারা কি অগ্রিম টাকা পেমেন্ট করতেছেন নাকি খাওয়ার পরে টাকা দিচ্ছেন?
না। আপনার টোকেনটা আগে জমা দেয়, ভাতের সাথে মাংসটা নেয়, খাওয়ার পরে টাকাটা ওই বাক্সের ভিতরে পায়।
অর্থাৎ আগের সব সিস্টেম ঠিক আছে, শুধু টোকেনটা হলো ব্যতিক্রম।
টোকেনটা একটু ই করছে।
ধন্যবাদ আপনাকে আপনার আহ, মূল্যবান সময় দেওয়ার জন্য।